ভাইজান ভাড়া দেন ছাত্র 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 হলো স্টুডেন্ট হলে তো আব্বারও হইবে কাটটা বাইর করেন সমন্বয়ক সমন্বয়ক কোন জায়গা সমন্বয়ক আপনি বিশ্ববিদ্যালয় কোন বিশ্ববিদ্যালয় বৈষম্যকারী ছাত্র আন্দোলন ভাবি শাখা ভাবি শাখা ভাবি শাখা তো শুনছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ভাবি শাখা কোনটা ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয় ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয় ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয় তো হনি না কোন তুই করস হেল্পারি তুই বিশ্ববিদ্যালয়ে পড়ছস তুই পড়ছস কেন তুমি বিশ্ববিদ্যালয়ে তুই বিশ্ববিদ্যালয়ে চিনবি আমরা হারা দেশ বান্দারিয়া বিশ্ববিদ্যালয়ে জানবো না আমরা কাট দেখান কাট দেখান তো কাট লাগবে একের সমন্বয়ক বৈষম্যকারী ছাত্র আন্দোলন ভাবি শাখা না কি এখন বিশ্বাস হয় এখন তো অনেকেই নিজের করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো ছয় গুলি খাইছে ভাই তারপরে তোর বিশ্বাস হয় সালা সৈরাস করছে গাড়িতে কি করবো আচ্ছা ঠিক আছে ভাই জল আমরা বাড়া দেন আমরা সমনায়ক সহসমনায়ক ও আপনি সমনায়ক বলে এরাও সমনায়ক হয়ে গেছে তা তুমি কি মনে হচ্ছে আমি একজন সমনায়ক বলি আর ফিরি ফ্রি লুই জমাসে ওই দিন সেট ওই সম্বলটা দিনের দিন আন্দোলন করি নাই যে একজন দাওয়াত খাইতে যাবে চারজন রে ফ্রি খাওয়াইবে ও আমরা স্বাধীন করি আলাইটি এরাও পাওয়ার না সহসমনায়ক কোন যারা সমনায়ক আমরা কাট দেন আবার কাট দেয়াতি হবে স সমন্বয় বৈষম্য করে ছাত্র হাবিজাখা ভাই হাবিজাখাটা কোনটা হারিয়া হক বিশ্ববিদ্যালয় এ কথা ইন্ডিয়ায় তুই বাংলাদেশে তাই না তুই বাস আকাশে চালাই